খাওয়া দাওয়া করিস নি?
না, খাওয়া দাওয়া করছি, ভাত খাই, সুজি খাই।
সুজি ভাত কখন খাবি?
আমার মা আমাদের রান্না করে দিবা।
আর এই যে আরেকজন। হুম, স্কুলে যাবি না আজকে?
যাবো।
আজকে তো শনিবার না? শনিবার তো হাফ স্কুল যাবি স্কুলে?
স্কুল আজকে।
হ্যাঁ, হাফ স্কুল আজকে শনিবার তো।
আজকে যাবো না, বিকালে যাব।
টিউশন আছে?
হ্যাঁ।
তো hello everyone, good morning and welcome back to my channel R K lifestyle. তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, কন্টিনিউ দেখতে থাকো। সকাল সকাল পড়েছি মহা ফ্যাসাদে, দাঁড়া তোমাদের দেখাচ্ছি ব্যাপারটা কি আসলে। সকালে উঠেছি, উঠে দেখি মানে কারেন্ট নেই, ট্যাঙ্কের মধ্যে যে জল থাকবে সেটাও নেই, জল শেষ হয়ে গেছে। এরপর এসেছি কলপারে, হ্যাঁ বাসন মাজতে। এই দেখো বাসন এরমই পড়ে আছে, মানে ধোবো যে সেই বুদ্ধিটাও ছিল না, কারণ কল এখন গরমের দিন পড়ে গেছে, এই কলটা না জল বারবার চলে যাচ্ছে। এই জলটাও ভরেছি, সঙ্গে সঙ্গে দেখো এই দেখো কারেন্টও চলে আসছে, এখন জল ভরছি, সব জ্বালা। আজকের ব্রেকফাস্টে করেছি হচ্ছে এই যে চা আর মুড়ি মেখে নিয়েছি, চানা, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। তো চলো খেয়ে নিই, তবে খাওয়ার আগে অবশ্যই মেডিসিনগুলো খেয়ে নেব। আর আমার বাসি কাজ সব হয়ে গেছে, ঝাড় দেওয়া, বাসন মাজা তোমাদের তো দেখিয়েছি, আর এই যে বিছানা গুছিয়ে নিয়েছি। তো চলো এখন সময় হচ্ছে দুপুর বারোটা তিন, যথারীতি রান্নাঘরে চলে এসেছি আমি। তো আজকে রান্না করবো হচ্ছে বেগুন দিয়ে ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি, আর মশলা দিয়ে ফলি মাছ দিয়ে আর কি ঝোল করবো আর কি, মানে ডিমের কারি যেভাবে করে এভাবেই করবো। মশলা করার জন্য পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা সব কিছু কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছি। আর এই সাইডের লঙ্কাটা হচ্ছে চচ্চড়ির জন্য, চচ্চড়ির জন্য বেগুনটাও কেটে নিয়েছি। আর ভাত অলরেডি এদিকে বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, এখন চচ্চড়িটা বসিয়ে দেবো।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার। দেখো গ্যাসটা সব কিছু মুছে নিয়েছি, রান্নাঘরটা একদম ক্লিন করে নিয়েছি, বাসন মাজা হয়ে গেছে আমার। এখন যাব কলপাড়ে, কয়েকটা জামা কাপড় আছে ওগুলো ভিজিয়ে রাখবো, রেখে তারপর ঘরটা ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে তারপর মানে জামা কাপড়টা ভালো মতো ভিজে গেলে ধুয়ে দেবো আর কি। ধুয়ে ঠুয়ে দিয়ে তারপর স্নানটা করে নেবো। যা গরম পড়েছে গো, কী আর বলবো, এখনই এই অবস্থা। কী কী এনেছ? হ্যাঁ,
এই যে সব জিনিস
আবার পোজ দেয়। আমি কি পিকচার ক্লিক করছি নাকি যে তুমি পোজ দিচ্ছ?
এসব রাখো তো, বাদ দে না।
তো বর চলে আসছে বাড়িতে, আর নিয়ে এসছে হচ্ছে যে এইটা, এটা কমলা তো নয়, এটার নাম কি ঠিক আমি জানি না, তোমরা যদি জেনে থাকো তো আমাকে কমেন্ট করে বলো তো যে এই ফলটার নাম কি। এনেছি হচ্ছে এই যে কর্নেটো, এটা আমি এখন খাবো। আর বর গেছে স্নান করতে, ও আসুক তারপর দুপুরের খাওয়া দাওয়া করবো। Hello everyone, good evening. তো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে ছটা। তো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে। আর সাজুগুজুটা একটু বেশি লাগছে না, তো একটু বেশি সেজেছি কারণ ডাক্তার দেখানোর পর একটু মেলাতে যাওয়ার ইচ্ছা আছে। তো দেখা যাক কী হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো দেখো চলে এসেছি ডাক্তার দেখাতে। তো আমাদের টাইম দেওয়া ছিল ছটায়, আমরা ছটা পার করেই গেছিলাম, বাট এখন বাজে প্রায় পৌনে সাতটা, কিন্তু ডাক্তারবাবু এখনও আসেননি। তো দেখি ডাক্তারবাবু কখন আসেন। হঠাৎ করে প্ল্যান চেঞ্জ, যাওয়ার কথা ছিল মেলায়, আর দেখো আমরা চলে এসেছি বাজার কলকাতায়। তো সামনে তো পয়লা বৈশাখ, কিছু না কিছু কিনতেই হতো, তাই এখানেই চলে এলাম। তো এখন বাজে দশটা আর আমরা এখন বাড়িতে আসলাম। তো গেছিলাম ঠিকই শপিং করতে, কিন্তু সেরকম কিছু পছন্দ হয়নি। কুর্তির কালেকশন তো একদমই ভালো লাগেনি আমার, তাই আমি কিছু নিইনি। আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ, দেখাচ্ছি।
এই যে একটা গেঞ্জি,
চারশো টাকা দিয়ে।
একটা টি শার্ট, আর এই যে একটা প্যান্ট। তো এতটুকুই ছিল শপিং। সেরকম কিছু পছন্দ হয়নি আমার, তাই আমি কিছু নিইনি। তো দেখি কবে নিতে যাই আমি আমার জন্য। আর আজকের ব্লগটা এতটুকুই রাখছি। এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, ক্লান্ত লাগছে খুব। তো নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
ডাক্তারের কাছে যেতে।